ভারতের বিপক্ষে সুপার ফোরের ম্যাচে আঙুল দিয়ে প্রথমে 6, ওপরে শূন্যের ইঙ্গিত করেছিলেন হারিস রউফ। সমর্থকরা ধারণা করে নেন, ছয়ের মাধ্যমে অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের দাবিকৃত ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করার বিষয়ে ইঙ্গিত করেছেন তিনি। শূন্য দিয়ে বুঝিয়েছেন, পাকিস্তানের কোনো যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়নি। এদিন হারিস রউফ সীমানার কাছে ফিল্ডিংয়ের সময় ভারতীয় দর্শকদের দিকে ফিরে শূন্য থেকে হঠাৎ করে কিছুর পড়ে যাওয়ার দৃশ্যায়নও করে দেখান। সমর্থকরা বলছেন, এটা বিমান ভূপাতিত করার ইঙ্গিতপূর্ণ। রউফ ভারতের ইনিংস চলাকালে দুই ব্যাটারের সঙ্গে একবার উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়েছিলেন। একই ম্যাচে 45 বলে 58 রান করা সাহিবজাদা ফারহান হাফ সেঞ্চুরির পরেই ব্যাটকে বন্দুকের মতো ধরে আকাশের দিকে কয়েকবার গুলি করার ভঙ্গি করেন। যদিও এর মাধ্যমে কি বুঝিয়েছিলেন তা স্পষ্ট ছিল না। ফারহান ও রউফের অভিব্যক্তি আচরণবিধির লঙ্ঘন দাবি করে আইসিসির কাছে অভিযোগ করেছিল ভারত। আইসিসি এরপর রউফ ও সাহিবজাদার ওপর আচরণবিধির লেভেল 1 অনুচ্ছেদ লঙ্ঘনের উল্লেখ করে। এর দায়ে প্রথমজনকে জরিমানা করা হয় আর দ্বিতীয়জনকে তিরস্কার করা হয়। এদিকে রউফকে জরিমানা করার বিষয়টি মেনে নিতে পারছে না পাকিস্তান ক্রিকেট বোর্ড। ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যম জিও সুপার বোর্ডের একটি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, পিসিবি রউফকে শাস্তি দেওয়ার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানানোর পথে হাঁটছে। তারা আইসিসির সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবে। তবে রউফকে জরিমানা করা হয়েছে ম্যাচ ফির 30%। বোর্ডের আরেকটি সূত্রের উল্লেখ করে জিও সুপার জানিয়েছে, আইসিসির সিদ্ধান্ত যদি না বদলায়, তবে রউফের জরিমানা গুনবেন বোর্ড সভাপতি মহসিন নাকভি।